হাসপাতালের নিরাপত্তা নিয়ে বৈঠক। মেদিনীপুর মেডিকেল কলেজ সহ জেলার সমস্ত মহকুমা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল জেলা শাসকের কার্যালয়ের ওল্ড কনফারেন্স হলে। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি, মেদিনীপুর মেডিকেল কলেজের principal doctor Mousumi Nandi, super doctor Jayanta Raut সহ জেলার অন্যান্য হাসপাতালের সুপার, অতিরিক্ত জেলা শাসক, অতিরিক্ত পুলিশ সুপার এবং মহকুমা শাসকেরা। বেলা সাড়ে বারোটা থেকে বেলা দেড়টা অবধি উচ্চ পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলার সমস্ত হাসপাতালে নিরাপত্তা বৃদ্ধির বিষয় নিয়ে আলোচনা করা হয় বলে জানিয়েছেন জেলা শাসক খুরশিদ আলী কাদেরী।
অলরেডি অ্যাসেসমেন্ট করা হয়েছে, গ্যাপ অ্যানালিসিস অলরেডি আমার সামনে আছে। বেশ কিছু যে কাজ আছে, আমি আশা করছি কি দ্রুতভাবে অলরেডি কিছু কিছু অ্যাসেসমেন্ট কমপ্লিট করার পরে এস্টিমেট পাঠানো হয়েছে ডিপার্টমেন্টকে। প্লাস আশা করছি কি বাকি যে কাজ আছে আমি ইমিডিয়েটলি কমপ্লিট করতে পারবো within due time.
Medinipur medical college সহ বিভিন্ন হাসপাতালের নিরাপত্তা বৃদ্ধির জন্য কতগুলি সিসিটিভি লাগবে বা শৌচাগার, মহিলা চিকিৎসকের রেস্ট রুমের জন্য আনুমানিক খরচের পরিমাণ নিয়েও এদিন আলোচনা করা হয় বলে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি জানিয়েছেন।
এই বৈঠকে আজকে আমাদের হসপিটালে যেগুলো সুপার স্পেশালিটি হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটাল আছে আমাদের জেলাতে, তার যে ফিমেল ডক্টরস আছেন তাদের সেপারেট রেস্টরুম, তাদের separate toilet, proper illumination of the campus and inner building and drinking water facilities, boundary wall এবং তার উপরে ফেন্সিং যদি কোনো গ্যাপ থাকে সেটা।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।